আগেকার দিনে পাত্রী দেখা।
দিদি এই যে আমার মেয়ে। খাড়াই আসো কেন, বসো বসো। তা মা তোমার নাম কি?
উষারানী মণ্ডল।
হ্যাঁ কি কইলা, শুনতেই তো পাইলাম না।
উষারানী মণ্ডল।
বাহ বেশ ভালো নাম। তা ও মেয়ে, গায়ে আবার স্নো পাউডার মেখে ফর্সা হয়ে আসোনি তো? এইটা আসল রং তো? দাঁড়াও তাও একবার দেখে নি। তা মা পড়াশোনা কতদূর করলা?
ক্লাস থ্রি অবধি পড়াশোনা করেছি।
আমার পোলাই আবার ক্লাস সিক্স। আচ্ছা মা গান পারো? একটা গান শোনাও তো দেখি।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
বাহ খুব ভালো খুব ভালো। আচ্ছা দিদি তাহলে দেনা পাওনাটা দেখে নিন। হ্যাঁ বেশি কিছু দিতে হবে না, ওই পঞ্চাশ হাজার টাকা নগদ, আর হচ্ছে গিয়ে পাঁচ ভরি সোনা, আর একটা পাঁচ বিঘে জমি, ব্যাস ওইটুকু দিলেই হবে। আচ্ছা দিদি এতদিন পরে ভগবান মুখ তুলে চাইলেন, ঠিক আছে আপনারা যা চাইছেন তাই দেবো দিদি। দিদি আমার কিন্তু আপনার মেয়েকে খুব পছন্দ হয়েছে, আমি কিন্তু আপনার বাড়ির মেয়েকেই কিন্তু আমি আমার বাড়ির লক্ষ্মী করব।